আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম 2026 সালের নতুন একটি বোরকার ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকবে ভাইরাল সামিরা সেট। এই সামিরা সেটে কি কি থাকবে, কিভাবে অর্ডার করবেন, এভরিথিং আমরা প্রসেসিং জানিয়ে দিব ডিটেলসে। শুরুতেই বলে রাখি, আমাদের এখানে বোরকা অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে বোরকা সেল দিয়ে থাকি। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইরাল সামিরা সেট। এই সামিরা সেটটি হয়ে থাকবে টোটাল তিনটি পার্টে। আর এটা দেখতেই পাচ্ছেন এটা ঘেরটা হয়ে থাকবে টোটাল 400 ইঞ্চি ঘের, দুই পাশ থেকে সেম টু সেম ঘের থাকবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক পাশেরটা, আর অপর পাশেও সেম টু সেম ঘের থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুই পাশে সেম টু সেম ঘের থাকবে সামিরা সেটে। আর যদি কাপড়টা চলে যায়, কাপড়টা থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, এই গ্রেডের। অনেকে অনেক কাপড় ইউজ করে থাকে, বলবে আপনাকে অরিজিনাল কাপড়, বাট আমাদেরটা একদম আমরা র দিয়ে থাকি, আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করে থাকি। আর যদি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিই, যেহেতু এটার ঘেরটা বেশি, শোল্ডার থেকে দুই পাশে রাফেল করা থাকবে, এটা আপনাদের যখন ওয়্যার করবেন চমৎকার একটি লুক দিবে। আর এটা ফ্রন্ট সাইডে রয়েছে এমসি স্টোনের কাজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমসি স্টোনের ওয়ার্ক করা, এবং কাট করে দুই পাশে এমসি স্টোনের কাজ থাকবে একদম নিচ পর্যন্ত, আবার নিচ পর্যন্ত কাজ থাকবে দুই পাশে কাট করে। শোল্ডারও থাকবে এমসি স্টোনের কাজ, দেখতেই পাচ্ছেন দুই পাশে সেম টু সেম অসাধারণভাবে কাজ থাকবে শোল্ডারে, দুই পাশে সেম টু সেম। এবং ফ্রন্ট সাইডের সাথে ম্যাচ করে বরকায় স্লিপসের এখান থেকে কর্নির এখান থেকে কাট করে দুই পাশে সেম টু সেম এমসি স্টোনের কাজ থাকবে একদম আবেয়ার নিচ পর্যন্ত, দুই পাশে স্লিপসে সেম টু সেম কাজটা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর পুরো ব্যাক সাইডই থাকবে একদম সলিড ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে রাফেল করা। ব্যাক সাইডটা আরো অসাধারণ, কাজ না থাকলেও অসাধারণ লাগবে ব্ল্যাক ব্যাক সাইডটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটার ইনারটা। আমি যদি ইনার পোর্শনে চলে যাই, ইনারটা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ে, তিনটা পার্টি চেরি কাপড়ে হয়ে থাকবে। ইনারটা হবে ফর্মাল একটি ইনার, বডি সাইজ হবে 48 থেকে 50, ফ্রি সাইজের একটি ইনার হয়ে থাকবে, সলিড ব্ল্যাকের ভিতরে একদম। আর বডি কমফোর্টেবলের জন্য দুই পাশে দুইটা লুফ থাকবে, যেটার মাধ্যমে আপনারা যে কোনোভাবে ওয়্যার করতে পারেন এবং এই ইনারটি আপনারা যে কোনো আবায়ার সাথে ইউজ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিজাব। আমি যদি লাস্ট পার্টে চলে যাই, এটা হচ্ছে ওড়না হিজাব। ওড়না হিজাবের মেজারমেন্টটা হবে 90 বাই 30 ইঞ্চি ওড়না হিজাব, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। দুই পাশে সেম টু সেম বরকার সাথে ম্যাচ করে ওড়না হিসাবে কাজ করা থাকবে। কাপড়টা হবে অরিজিনাল চেরি কাপড়। আর যারা যারা এই বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নাম্বারটি সেভ করে ইনবক্স করে স্ক্রিনশটের মাধ্যমে এই বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যখন প্রোডাক্টটি আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন, তখন অবশ্যই দেখে নেবেন যে তিনটা পার্ট সেম টু সেম আছে কিনা, আর কাপড়ের কোয়ালিটি, সেলাই, ফিনিশিং এভরিথিং দেখে তারপর আপনার প্রোডাক্টটি নিতে পারবেন, অন্যথা আপনার এই প্রোডাক্টটি রিটার্নও করে দিতে পারবেন। আর এছাড়া 26 সাল উপলক্ষে আমাদের আউটলেট আরও হিউজ পরিমাণ পার্টির জন্য এবং পর্দার জন্য আবেয়া রয়েছে। যাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। সো গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।